আমি হাড্ডি মামা, তোমাদের বাজারে এসেছি, আমাকে একটু সবজি দেবে? আমি মরে কঙ্কাল হয়ে গেছি, অনেকদিন যাবৎ সবজি খাইনি, কত রকমের সবজি, আমায় একটু দাও না।
এই তুই হাড্ডি মামা হ আর যাই হ, এখান থেকে চলে যা। সবে সবে দোকান খুলেছি, আমার দোকানে অশুভ হয়ে যাবে, আর আমার খরিদ্দার তোকে দেখলে ভয়তে পালিয়ে যাবে। একদম এখান থেকে পালিয়ে যা, পালিয়ে যা, নইলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে। আমি ওঝা ডাকবো কিন্তু, ওঝা ডাকলে তোর অবস্থা এতটাই খারাপ হয়ে যাবে তুই ভাবতে পারবি না। চলে যা, আমার কাস্টমার আসার সময় হয়ে গেছে, খরিদ্দারগুলো আমার অনেক প্রিয়। তুই যাবি কি? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখছিস কেন? যা, চলে যা।
রতনদা, ওঝা ডাকার কোনো দরকার নেই, আমি একটা বড় ওঝা। আমার হাতে এই বড় ঝাঁটাটা দেখতে পাচ্ছ? তোমরা সবাই ওকে ধরো, ওকে আমি সাইজ করে দিতে পারবো, বুঝলে? এই হাড্ডি মামা, আমাদের মামা নয়, তুই যা, আমার হাতে ঝাঁটা দেখতে পাচ্ছিস? অবস্থা খারাপ হয়ে যাবে, চলে যা।
লতা দিদি, এ হাড্ডি মামা না, এ যাবার মানুষ নয়। হ্যাঁ, এ তো মানুষ কোথায়, এ তো কঙ্কাল, এ তো মরে ভূত হয়ে গেছে। যাই পারে হোক, তুমি ভালো করে একটু শক্ত করে ধরো, আমার এই ঝাঁটা দিয়ে ভালো করে ডলে দেই। ও লোকের জ্বালাতে এসেছে। এই যাবি কি?
আমি যখন মানুষ ছিলাম, আমার গায়ে মাংস ছিল, দেখতে কত আমি হ্যান্ডসাম ছিলাম। তখন তো কই বাজারে আসলে আমাকে এরকম দূর দূর করে তেড়ে দিত না। আজ আমি মরে কঙ্কাল হয়ে গেছি, তাই আমি হাড্ডি মামা বলে সবাই আমাকে তেড়ে দেয়। কি হলো হাড্ডি মামা, তোমার এত মন খারাপ লাগছে যে? তোমার মনটা খুব খারাপ। ও হাড্ডি মামা, কি হয়েছে একবার আমায় বলো, দেখি কি করতে পারি। টুনি, কি আর দুঃখ কথা বলবো বল, আমি হাড্ডি মামা মরে কঙ্কাল হয়ে গেছি, তাই বাজারে গিয়েছিলাম একটু সবজি খেতে, আমাকে ঝেঁটা নিয়ে তাড়িয়ে দিয়েছে রে টুনি। ও হাড্ডি মামা, তোমার তো কত বুদ্ধি বলো, কেন লোকের কাছে গালাগালি ঝাঁটা খেতে যাচ্ছ? বরং তুমি আর আমি মিলে একটা নতুন সবজির ব্যবসা করি, যেটাতে লোক হাসবে আর বিক্রিও ভালো হবে, নিয়ে যাবে। একটু আজীব টাইপের করব, সবাই তো সাধারণভাবে করে, যেমন যাও, নিয়ে যাও টাটকা সবজি, যেমন এই লাউ নিলে হাওয়ায় উড়বে, এই লাউ খেলে রকেটের মতো উড়বে। আর এই টমেটো নিলে তো পাড়ার লোকের সঙ্গে ঝগড়া করতে হবে না, টমেটো নিজেই গিয়ে ঝগড়া করবে। আর এই বেগুন নিলে আলাদা করে বক্স কিনতে হবে না, এ নিজেই বাদ্যি নাচ করবে।
হাই, আমি হলাম আলু, আমাকে কেন বাদ দিচ্ছ শুনি? আমি তো সব তরকারিতে লাগি, আমাকে আর বাদ দিও না।
কাকু, দিদা, নিয়ে যাও হাওয়ায় ওড়া লাউ, ঝগড়া করা টমেটো, ডান্স করা বেগুন আর সর্ব তরকারিতে দেয়া আলু, এইসব সবজি কিনলে না জীবনে অনেক মজাতে থাকবে।
দাও দাও, আমাকে হাওয়াই ওড়া লাউ আর ওই বক্স বাজানো বেগুন দাও। দাও আমাকে ঝগড়া করা টমেটো দাও, আমার পাড়ার মেয়েরা খুব ঝগড়া করে, এই টমেটো আমার দরকার।
দেখেছো তো হাড্ডি মামা, আমি তোমায় বলেছিলাম না পরের দোকানে গিয়ে বকা খাওয়ার থেকে নিজের বিজনেস খোলা ভালো, আজ দেখছো তো? হ্যাঁ টুনি বোন, তোর এই আইডিয়াটা খুব সুন্দর, কত সুন্দর বেচাকেনা হচ্ছে, কত কাস্টমার। তাহলে টুনি, আমাদের এই আজীব সবজির ব্যবসা চলতেই থাকবে, আমরা আর কারোর দোকানে যাব না, বুঝলি? তুই আর আমি পার্টনারশিপে দুজনে এই ব্যবসাটা করব, কেমন বল?